শিকলবন্দি জীবন কাটাচ্ছে, মানসিক ভারসাম্য হারানো।
ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী Sheikh Hasina.
Sheikh হাসিনার অবস্থা কি, টেনে টেনে চুল ছিঁড়ছে Sheikh Hasina.
যে কোনো সময় শুনতে পারেন যে আপা আর নাই, আপা যে কোনো সময় আত্মহত্যা করতে পারে, এই পাগল যে কোনো সময়। আর আজকে যে ঘটনাটা ঘটছে আজকে,
তো সর্বশেষ পাওয়া তথ্য অনুযায়ী এই মুহূর্তে বাসাতেই খুব গোপনে তার চিকিৎসা নিচ্ছেন পরিবারের পক্ষ থেকে বা তার যারা শুভাকাঙ্ক্ষী আছেন তারা মনে করছেন যে এই মুহূর্তে তাকে বাসাতে ট্রিটমেন্ট নেওয়া দরকার, হাসপাতালে ভর্তি করলে বিষয়টা জানাজানি হয়ে যাবে।
বাংলাদেশের ইতিহাসে একটি ঐতিহাসিক ঘটনা সম্পাদিত হয়েছে। আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনের শিক্ষার্থী নেতৃবৃন্দরা একটি সুন্দরতম
যে বিরল দৃশ্য Sheikh Hasina গতকালকে দেখছেন, এটা দেখার পর আওয়ামী লীগেরও বহুত নেতাকর্মীর ঘুম নাই যে দেখো ঘটনাটা কি।
Sheikh Hasina কি কোনোদিন এমন দৃশ্য কল্পনা করেছেন? Sheikh Hasina কোনোদিন এমনটা কল্পনা করেননি।
এই ধরনের ঘটনা প্রায়ই হওয়া উচিত, কিন্তু আমরা এখানে দেখতে পাই না। সেটা কি?
এর আগে আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দেওয়া হবে না, বিএনপি কেন ডাবল বিএনপি আসলেও আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দেওয়া হবে না। আপনারা পারবেন না আওয়ামী লীগকে নির্বাচনে নিয়ে আসতে, কেস ক্লোজ।
ভারতের বিতর্কিত শীর্ষ শিল্পপতি গৌতম আদানি আবারও ধরা খেয়েছে। এবার খুব ভালো মতনই ধরা খেয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের একটি আদালত। মাত্র একদিনে গৌতম আদানির লোকসান দুই হাজার আটশো কোটি ডলার।
দর্শক, বাংলাদেশের ইতিহাসে একটি ঐতিহাসিক ঘটনা ঘটে গিয়েছে। কি সেই ঘটনা, যেই ঘটনাকে কেন্দ্র করে অনেক বিশ্লেষকই বলছেন যে সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina নিজের গলায় নিজেই দড়ি দিতে পারে বা ফাঁসি নিতে পারে, যেখানে তারা উদাহরণ টানছেন হিটলারকে নিয়ে। দর্শক, কেন তারা এমনটা মনে করছে যে সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina নিজের মৃত্যুর কারণ হতে পারে? এমনকি কিছু বিশ্লেষক বলছেন তিনি এই মুহূর্তে মানসিক ভারসাম্য হারিয়ে হাসপাতালে রয়েছেন। দর্শক, কেন তারা এমনটা মনে করছেন এবং কি সেই ঐতিহাসিক ঘটনা যেটির কারণে এত আলোচনা এবং সমালোচনা তৈরি হয়েছে? দর্শক, সেটি আশা করছি আজকের নিউজটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন। এমনকি দর্শক, এরই সাথে সাথে আমি আপনাদের ভিডিওর শুরুতে আরও যেই ভিডিওগুলোর অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোরও বিস্তারিত আলোচনা দেখাবো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
Sheikh Hasina কি কোনোদিন এমন দৃশ্য কল্পনা করেছেন? ডক্টর ইউনূস এবং Begum Khaleda Zia পাশাপাশি বসে আছেন একটি রাষ্ট্রীয় অনুষ্ঠানের, সামরিক বাহিনীর একটি রাষ্ট্রীয় অনুষ্ঠানের মধ্যমণি Begum Khaleda Zia, একটি রাষ্ট্র অনুষ্ঠানের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনূস। Sheikh Hasina কোনোদিন এমনটা কল্পনা করেননি। অথবা অন্যভাবে বলা যায় যে Sheikh Hasina এমন দৃশ্য হয়তো দুঃস্বপ্নে দেখতেন, যে কারণে দেখেই তিনি বিকারগ্রস্ত হয়ে উঠতেন, খালেদা জিয়াকে বকাবকি করতেন, গালাগালি করতেন, মৃত্যু কামনা করতেন, ডক্টর ইউনূসকে সুদখোর বলতেন, ইত্যাদি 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 কথা বলতেন।
এই দৃশ্য দেখে Sheikh Hasina কি ভাবছেন? শেখ হাসিনার পরবর্তী টেলিফোন কথোপকথনে নিশ্চয়ই তার কিছু আলামত পাওয়া যাবে, তিনি কতটা বিক্ষুব্ধ হলেন তার কিছু আলামত পাওয়া যাবে। ডক্টর ইউনূসের অপরাধ কি ছিল? ডক্টর ইউনূসকে বা ডক্টর ইউনূস একটি নোবেল পুরস্কার পেয়েছিলেন। ডক্টর ইউনূস পৃথিবীর সারা পৃথিবীর যত পুরস্কার আছে প্রায় তার সবই পেয়েছেন। পাননি ডক্টর ইউনূস এই পুরস্কারটি পাননি, পৃথিবীতে এমন কোনো গুরুত্বপূর্ণ পুরস্কার নেই। আর শেখ হাসিনার রাগের কারণটা কি? Sheikh Hasina একটি নোবেল চেয়েছিলেন। কি কারণে চেয়েছিলেন? কারণ নাই কোনো। শেখ হাসিনার প্রত্যাশা ছিল যে ডক্টর ইউনূস নিজে নোবেল না পেয়ে তাকে একটি নোবেল এনে দিবেন। Sheikh Hasina হয়তো মনে করতেন জোর করে ক্ষমতা দখল করার মতো নোবেল ইচ্ছা করলেই কাউ কেউ পেতে পারে, ইচ্ছা করলে কাউকে দেওয়া যায়। যেমন দিনের ভোট রাতে করা, তার ইচ্ছা হয়েছে দিনের ভোট রাতে করেছে। Sheikh Hasina মনে করেছিল ডক্টর ইউনূসও ওই রকম নোবেল কমিটির কাছে গিয়ে বলবে যে আমাদের প্রধানমন্ত্রীকে একটা নোবেল দেন, সেই নোবেলটা দিয়ে দিবে, ডক্টর ইউনূস এসে তার হাতে দিয়ে দিবে। বিষয়টি তিনি এরকম করেই ভেবেছিলেন। যেহেতু পাননি সেহেতু শেখ হাসিনাকে বিষোদ্গার, সেহেতু Sheikh Hasina ডক্টর ইউনূসকে বিষোদ্গার করেছেন। আর খালেদা জিয়া, খালেদা জিয়াকে বিষোদ্গার করার অনেক কারণ। বাহ্যিক সৌন্দর্যের কথা যদি বলি, এটা বলি না আমি কখনো, বা বলা উচিত নয় কারো সম্পর্কে, সেটা খালেদা জিয়া সেই জায়গাতে অনেকখানি এগিয়ে, অত্যন্ত মার্জিত রুচিশীলভাবে বলছি, আচার আচরণ, কথা, বাচন ভঙ্গি সব কিছুতেই মার্জিত রুচিশীল। আর Sheikh Hasina ভালগার, বিষাক্ত। খালেদা জিয়া যায় যায়, বয়স হয়েছে, মারা যাবে, এই যায় যায় অবস্থা, কয়দিন আর বাঁচবে, বিদেশে পাঠিয়ে কি হবে, এহেন বাজে কথা নাই শেখ হাসিনার মুখ দিয়ে যা বের হয়নি। আরও কত কথা বলেছেন খালেদা জিয়াকে নিয়ে, সেগুলো ভাষায় প্রকাশের অযোগ্য, বললে মুখের মানে রুচিতে বাধে, মুখে আসে না, সে কারণে সেগুলো বলছি না। Begum Khaleda জিয়ার মৃত্যু কামনা করা, বেগম খালেদা জিয়াকে নিয়ে অত্যন্ত অশ্লীল কথা বলা, মানে একজন মানুষের অন্তর কতটা বিষাক্ত হয়, একজন মানুষের অন্তরে কতটা বিষ থাকতে পারে, Sheikh Hasina তার নজির তৈরি করেছেন। খালেদা জিয়ার প্রতি তার রাগের আরেকটা কারণ ছিল, ধরুন নির্বাচন যদি একটি জনপ্রিয়তার যাচাইয়ের মাপকাঠি হয়, সেই নির্বাচনের জায়গাতে খালেদা জিয়া শেখ হাসিনার চেয়ে বহু বহু গুণ এগিয়েছিল। শুধু Sheikh Hasina নয়, বাংলাদেশের সব নেতার চেয়ে এগিয়েছিল। খালেদা জিয়ার তার প্রমাণ কি? তার প্রমাণ, খালেদা জিয়া ঢাকা থেকে নির্বাচন করেছেন, মানুষ তাকে বিপুলভাবে বিজয়ী করেছে। খালেদা জিয়া ফেনী থেকে নির্বাচন করেছেন, মানুষ তাকে বিপুলভাবে বিজয়ী করেছে। খালেদা জিয়া বগুড়া থেকে নির্বাচন করেছেন, মানুষ তাকে বিপুলভাবে বিজয়ী করেছে। যতগুলো নির্বাচনে মানুষ ভোট দিতে পেরেছে, তার সবকয়টি নির্বাচনে Begum Khaleda Zia পাঁচটি করে আসন থেকে বিজয়ী হয়েছেন এবং বিপুল ভোটে বিজয়ী হয়েছেন। আর শেখ হাসিনার ক্ষেত্রে কি ঘটেছে? Sheikh Hasina দিনাজপুর থেকে নির্বাচন করেছিলেন। দিনাজপুর মানে শেখ হাসিনার স্বামী ওয়াজেদ মিয়া, সজীব ওয়াজেদ জয়ের বাবা, তার বাড়ি, শেখ হাসিনার শ্বশুর বাড়ি। কিন্তু তার শ্বশুর বাড়ির মানুষ, দিনাজপুরের মানুষ শেখ হাসিনাকে ভোট দেয়নি। সেই নির্বাচনে পরাজিত হয়ে Sheikh Hasina বলেছিল, দিনাজপুরের মানুষ দিনাজপুরের মানুষ আমাকে ভাত দেয়নি, ভোটও দিল না। তার মানে ওয়াজেদ মিয়া শেখ হাসিনাকে ভাত দেয়নি, এই অভিযোগ তিনি প্রকাশ্যে করেছেন। জয়ের বাবা তার মাকে ভাত দেয়নি, এই অভিযোগ Sheikh Hasina প্রকাশ্যে করেছে।
ঢাকা সাত আসন থেকে নির্বাচন করেছিল Sheikh Hasina. সাদেক হোসেন খোকা সেই সময়ের তরুণ এবং সেই সময়ের অল্প বয়সী এবং কম পরিচিত নেতা। সাদেক হোসেন খোকার কাছে সাতাশ আঠাশ হাজার ভোটে তিনি পরাজিত হয়েছিলেন। সাদেক হোসেন খোকার রাজনীতির টার্নিং পয়েন্ট Sheikh Hasina কে পরাজিত করা। তারপর থেকে আর কখনো শেখ সাদেক হোসেন খোকাকে পেছন ফিরে তাকাতে হয়নি, তিনি সামনের দিকে এগিয়ে গেছেন। বিএনপির অন্যতম গুরুত্বপূর্ণ নেতায় পরিণত হয়েছেন। হিন্দু অধ্যুষিত এলাকার মানুষ Sheikh Hasina কে ভোট দেয়নি, ভোট দিয়েছিল সাদেক হোসেন খোকাকে। Sheikh Hasina ঢাকা দশ থেকে নির্বাচন করেছিলেন। এই আসনটিকে বলা হতো শেখ মুজিবের আসন। সেই শেখ মুজিবের আসন থেকে Sheikh Hasina নির্বাচন করে মেজর মান্নানের কাছে পরাজিত হয়েছিলেন। মেজর মান্নান তখন রাজনীতির খুবই অপরিচিত, তার কাছে পরাজিত হয়েছিলেন। Sheikh Hasina র জনপ্রিয়তার আর খালেদা জিয়ার জনপ্রিয়তার, Sheikh Hasina র কে মানুষের অপছন্দ আর খালেদা জিয়া কতটা পছন্দ, তার এই যে এই জায়গাতে তার প্রমাণ পাওয়া যায়, তার একটা প্রমাণ। সেই কারণেও খালেদা জিয়ার উপরে Sheikh Hasina র ভয়াবহ রকমের রাগ ছিল। আর এবার যেটা হয়েছে, ছাত্র জনতা অভ্যুত্থান করেছে, রক্ত দিয়েছে, নেপথ্যে বিএনপিও ছিল। সেই রক্ত দিয়ে Sheikh Hasina, ছাত্র জনতা রক্ত দিয়েছে, Sheikh Hasina রক্ত নিয়েছে। দেড় হাজারের বেশি মানুষকে হত্যা করে, ছাত্র জনতাকে হত্যা করে Sheikh Hasina পালিয়েছে। বিএনপির সঙ্গে ছাত্রদের, বিএনপির সঙ্গে শিক্ষার্থীদের, বিএনপির সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মত হতে পারে, দ্বিমত হতে পারে, তর্ক হতে পারে, বিতর্ক হতে পারে, কিন্তু কেউ যেন এই কথা ভুলে না যায় যে তাদের রক্তের বিনিময়ে Begum Khaleda Zia মুক্ত হয়েছেন। বিএনপিরও অনেকে মারা গেছেন, শহীদ হয়েছেন, ছাত্রদলের শহীদ হয়েছেন, কিন্তু ভুলে গেলে চলবে না নেতৃত্বে ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তরুণ নেতারা। তাদের রক্তে এদেশের থেকে Sheikh Hasina বিতাড়িত হয়েছে, তার পুরো সরকার পালিয়েছে। এই বিষয়টি একটু মাথায় রাখতে হবে, মনে রাখতে হবে। আমি একটি কথা বারবার প্রায়ই বলি যে Sheikh Hasina বাংলাদেশের রাজনীতির অতীত, সে আর কখনো এই রাজনীতিতে ফিরে আসবে না, ফিরে আসবে না। কিন্তু এখানে একটা কিন্তু আছে। সেই কিন্তুটা কি? সেই কিন্তুটা Sheikh Hasina বেগম খালেদা জিয়ার বিচার করতে চেয়েছে, বিচার করতে চেয়েছে মিথ্যার উপরে দাঁড়িয়ে। জিয়া অরফানেজ ট্রাস্ট, সেই ফান্ডে টাকা ছিল, সেই ফান্ডের টাকা এক অ্যাকাউন্ট থেকে আরেক অ্যাকাউন্টে নেওয়া হয়েছে। প্রক্রিয়াগত ত্রুটি ধরলে ধরতে পারেন, সেটা সামান্য ত্রুটি, কিন্তু সেই অ্যাকাউন্টে যে টাকা ছিল একটি টাকাও চুরি হয়নি, একটি টাকাও এদিক সেদিক হয়নি। খালেদা জিয়া অপবাদ দেওয়া হয়েছে যে খালেদা জিয়া এই টাকা চুরি করেছে, এতিমের টাকা মেরে খেয়েছে, Sheikh Hasina র খুব জনপ্রিয় একটা কথা ছিল। অথচ সেই টাকা ব্যাংকে থেকে বেড়ে দ্বিগুণ হয়েছে, একটি টাকাও চুরি হয়নি। কি অদ্ভুত ব্যাপার! খালেদা জিয়াকে শাস্তি দেওয়া হয়েছে, খালেদা জিয়া উচ্চ আদালতে অ্যাপিল করেছেন, তার শাস্তি দ্বিগুণ করে দেওয়া হয়েছে। একটা নজিরবিহীন ঘটনা। আদালতকে কিভাবে Sheikh Hasina ব্যবহার করেছে তার নজিরবিহীন নজির। সেই মামলাগুলো এখন ভুল প্রমাণ হচ্ছে, অসত্য প্রমাণ হচ্ছে, মিথ্যা প্রমাণ হচ্ছে, একে একে অপসারিত হচ্ছে। তারেক জিয়ার ক্ষেত্রেও তাই হবে।
গতকালকে সারা রাত Sheikh Hasina ঘুমায় নাই। এখন আসলে কেন ঘুমায় নাই? তিনি কি আদৌ ঘুমান নাই, নাকি যিনি কমেন্টটা লিখছেন কল্পনা করে দেখছেন যে ঘুমান নাই? তবে আমারও কিছুটা মনে হয় ঘুমায় নাই, এই কারণে ঘুমায় নাই যে বিরল দৃশ্য, Sheikh Hasina গতকালকে দেখছেন, এটা দেখার পর আওয়ামী লীগেরও বহুত নেতাকর্মীর ঘুম নাই যে দেখো ঘটনাটা কি। মানে গতকালকে সেনাকুঞ্জে Begum Khaleda Zia র সাথে যে দৃশ্যপট তৈরি হয়েছে এই সেনাকুঞ্জে বারো বছর পরে, প্রায় বারো বছর পরে তিনি সেখানে গিয়েছেন। ডক্টর ইউনূস সহ উপদেষ্টারা, পাশাপাশি সমন্বয়করা, খালেদা জিয়া যে খালেদা জিয়া, মানে এটা বুঝতে হবে এখন Sheikh Hasina পালাই গেছে দেখে আর কি, বাট এই লেভেলের মানুষদের সামনে গেলে বাকিদের এমনি অটোমেটিক ঘাটটার ঝুঁকা যায়। তো খালেদা জিয়া যখন বসলেন, উপদেষ্টাদের পাশে থেকে যে বিনয়, একদম কদমবুচি টাইপের একটা অ্যাক্টিভিটিস, ডক্টর মোহাম্মদ ইউনূসের চেহারাতে অনেকদিন পর আমরা হাসি খুশি একটা ভাব দেখছি, গর্ববোধ করেছেন, আনন্দিত ফিল করছেন। সমন্বয়করা বলতেছেন আপনি ছিলেন প্রেরণার বাতিঘর, আবার আপনাকে সম্মান দিতে পারে আমরা খুবই গর্বিত, আনন্দিত। তো এই বিষয়গুলা যখন একদিকে টেলিভিশন স্ক্রিনে আসছে, পত্রিকা জুড়ে এই খবর আর এই খবর, তো Sheikh Hasina কি বাংলাদেশের এই দৃশ্যপট দেখেন নাই? অবশ্যই দেখছেন। এখন এই দৃশ্যপটটা দেখা তিনি আসলে কি ভাবছেন গতকালকে? তো ওই বিভিন্ন ভিডিওর কমেন্টের মধ্যে একজন লিখছে যে গতকালকে এই দৃশ্য দেখে সারা রাত ঘুমাইতে পারে নাই Sheikh Hasina সহ আওয়ামী লীগের ঊর্ধ্বতন যারা নেতা নেত্রীরা আছেন। কথা কিন্তু সত্য। চিন্তা করতেছে হায়রে দেশে কি হইল, মানে এটা কল্পনা করা গেছে ঠিক চার মাস আগে বা পাঁচ মাস আগে Begum Khaleda Zia তিনি কি লেভেল আসলে ফেস করছেন, সে জায়গাতে সেই যে পরিবর্তিত দৃশ্যপট। ইভেন গতকালকে আরও একটা জিনিস আওয়ামী লীগের জন্য একটু হতাশাজনক হয়ে গেছে, সেটা হচ্ছে কি সমন্বয়ক এবং বিএনপির মধ্যে যে একটা দূরত্ব হয়েছিল গতকালকে, সমন্বয়করা বা উপদেষ্টা সমন্বয়করা বা একদম টোটাল যে সেক্টর ডক্টর ইউনূস সবাই যেভাবে বেগম খালেদা জিয়াকে সম্মান দেখাইছে, সমীহ করছে, অনার দিচ্ছে, এ টু জেড সবকিছু মিলিয়ে বিএনপি একটা স্যাটিসফাইড। Mirza Fakhrul ইসলাম আলমগীর খুশিতে বলেই ফেলছেন যে আমরা ডক্টর ইউনূসের কাছে কৃতজ্ঞ, তিনি এত সম্মান দেখাইছেন, এত বড় আয়োজনে ওনাকে এইভাবে একটা সারপ্রাইজ দিচ্ছেন বারো বছর পর, তাও সেনাকুঞ্জের মধ্যে। মোটামুটি ওইখানে যারা উপস্থিত ছিল সবাই হাসি খুশি প্রাণোচ্ছল ছিল। আর এই প্রাণোচ্ছল দেখা মানে কারো পৌষ মাস, কারো সর্বনাশ।
ভারতের বিতর্কিত শীর্ষ শিল্পপতি গৌতম আদানি আবারও ধরা খেয়েছে। এবার খুব ভালো মতনই ধরা খেয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের একটি আদালত ঘুষ গ্রহণের অভিযোগে তাকে অভিযুক্ত করেছে এবং একই সঙ্গে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। খবরে বলা হচ্ছে মাত্র একদিনে গৌতম আদানির লোকসান দুই হাজার আটশো কোটি ডলার। কারণ কি? বিপুল পরিমাণ এই লোকসানের কারণ কি? তার একটি কারণ দিয়েছে, যখনই মার্কিন আদালত থেকে গৌতম আদানির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে তখনই তার শেয়ার বাজারে তার যে কোম্পানির দর ঠাস করে নিচে নেমে যায়, আর তার ফলেই দুই হাজার আটশো কোটি টাকা গায়েব হয়ে যায়। দর্শক, এই গৌতম আদানিকে বাংলাদেশের মানুষ চেনে। তার যে সেই গোড্ডা থেকে বিদ্যুৎ সরবরাহ করা হয় এবং এই একটি অসম চুক্তির কারণে বাংলাদেশ যথেষ্ট পরিমাণে বিপাকে পড়েছে Sheikh Hasina র শাসনামলে এবং শেষ দিকে এই চুক্তিটি হয় এবং তখন থেকেই প্রচার করা হচ্ছে যে ভারতীয় এই ধনকুবের গৌতম আদানি, তাকে এই সুবিধাটা দিয়ে Sheikh Hasina ক্ষমতায় থাকতে চান, কেননা নরেন্দ্র মোদী এই গৌতম আদানির প্রতি তার একটি আশীর্বাদ আছে। ফলে সম্ভবত ধারণা করা হয় যে নরেন্দ্র মোদীর অনুরোধে Sheikh Hasina গৌতম আদানিকে এই বিদ্যুৎ পাওয়ার প্ল্যান্টটি দেয়, যেটি ভারতে স্থাপিত, কিন্তু এর কয়লা কেনা, সরবরাহ এবং বিদ্যুতের যে রেট সব মিলিয়ে এটি এমন একটি অসম চুক্তি, যেই চুক্তিতে বাংলাদেশ এখন ধুঁকছে। বাংলাদেশকে তার যে বিদ্যুতের দাম পরিশোধ করতে যে হিমশিম খাচ্ছে এবং আদানি দফায় দফায় চাপ দিচ্ছে। এইরকম অবস্থা যখন চলছে, এটা যখন সুরাহা হয়নি এবং বাংলাদেশের উচ্চ আদালত থেকে গভর্নমেন্টকে শোকজ করা হয়েছে এই চুক্তি কেন বাতিল করা হবে না এবং এই চুক্তির ব্যাপারে তদন্ত কমিটি করতে বলেছে, ঠিক সেই সময় খবর আসলো যে মার্কিন যুক্তরাষ্ট্রের একটি আদালত গৌতম আদানির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে, সেখানে জালিয়াতি, ঘুষ গ্রহণ এসব কারণে। খবরে বলা হচ্ছে আবারও বিশ্ব গণমাধ্যমের খবরে ভারতীয় ধনকুবের গৌতম আদানি, তবে কোনো ভালো কারণে নয়, গতবারের মতো এবারও দুর্নীতির অভিযোগ তার বিরুদ্ধে। এর মধ্যে যুক্তরাষ্ট্রের একটি আদালত তাকে অভিযুক্ত করা হয়েছে, জারি করা হয়েছে গ্রেপ্তারি পরোয়ানা। এমন খবর আদানি গ্রুপের শেয়ারে বড় ধরনের দরপতন শুরু হয়েছে। মাত্র একদিনই ভারতীয় ব্যবসায়িক গোষ্ঠীটির এক দুই হাজার আটশো কোটি মার্কিন ডলার লোকসান হয়েছে। আদানির বিরুদ্ধে অভিযোগ কি, দুইশো পঁয়ষট্টি মিলিয়ন ডলার ঘুষ কেলেঙ্কারিতে জড়িত থাকার অভিযোগে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের একটি আদালতে ভারতীয় আদানি গ্রুপের চেয়ারম্যান ও বিশ্বের অন্যতম ধনী ব্যক্তি গৌতম আদানিকে অভিযুক্ত করা হয়েছে। অভিযোগ দায়ের ছাড়াও তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে মার্কিন আদালত। মার্কিন প্রসিকিউটরদের বরাতে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। কর্তৃপক্ষ জানিয়েছে, আদানি গ্রিন এনার্জির জন্য সৌরশক্তি প্রকল্পের একটি কাজ পেতে গৌতম আদানি এবং অন্য সাতজন অভিযুক্ত ব্যক্তি ভারতীয় সরকারি কর্মকর্তাদের পঁচিশ কোটি ডলারের বেশি ঘুষ দেন। এই প্রকল্প থেকে বিশ বছরে তাদের দুইশো কোটি ডলার ফায়দা পাওয়া হওয়ার কথা ছিল। বিশ বছরে তাদের দুইশো কোটি ডলার ফায়দা হওয়ার কথা ছিল। এটি ভারতের বৃহত্তম সৌর বিদ্যুৎ প্রকল্প। প্রসিকিউটররা বলছেন, গৌতম আদানি, তার ভাইপো সাগর আদানি, আদানি গ্রিন এনার্জির একজন নির্বাহী কর্মকর্তা, সাবেক সিইও বিনীত জৈন ঋণদাতা ও বিনিয়োগকারীদের কাছ থেকে তাদের দুর্নীতির কথা গোপন করে তিনশো কোটি ডলারের বেশি ঋণ এবং বন্ড সংগ্রহ করেন। এছাড়া তাদের বিরুদ্ধে সিকিউরিটিজ জালিয়াতি, সিকিউরিটিজ জালিয়াতির ষড়যন্ত্র এবং গোপন বার্তা জালিয়াতির ষড়যন্ত্রের অভিযোগ আনা হয়েছে। মার্কিন সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনে গৌতম ও সাগর আদানির বিরুদ্ধে মামলা হয়েছে। এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসইসি জানিয়েছে, দুই হাজার একুশ সালের সেপ্টেম্বরে আদানি গ্রিন এনার্জি পঁচাত্তর কোটি ডলার সংগ্রহ করার সময় এই ঘুষ কেলেঙ্কারিতে গৌতম এবং সাগর আদানি ছিলেন। এ সময় যুক্তরাষ্ট্র থেকে সাড়ে সতেরো কোটি ডলার সংগ্রহ করেন তারা। আদালতের নথির বরাতে রয়টার্স বলছে, গৌতম আদানি এবং সাগর আদানির বিরুদ্ধে একজন বিচারক গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন। প্রসিকিউটররা এই পরোয়ানা বিদেশি আইন প্রয়োগকারী সংস্থাগুলোর কাছে হস্তান্তর করার পরিকল্পনা করেছেন। এই বিষয়ে আদানি গ্রুপের প্রতিনিধিরা কোনো মন্তব্য করতে রাজি হননি। এছাড়া ভারতীয় সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ বোর্ড সহ ভারতীয় কর্তৃপক্ষ মার্কিন অভিযোগের বিষয়ে মন্তব্যের অনুরোধে জবাব দেয়নি। মোট কথা ভালো ফাঁসা ফাঁসছে আর কি। এই ফাঁসাটা যদি বেশ চূড়ান্ত হয়, তো বাংলাদেশও অন্তত এই ফাঁক দিয়ে বেরোয় আসতে পারে কিনা এখন সেটা দেখার বিষয় দর্শক।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। দর্শক, সবশেষে জানাবেন আপনি ঠিক কোন জায়গা থেকে আজকের এই নিউজটি দেখেছেন। ভিডিওটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।